আজকের পার্সেলটা আমার জন্য সারপ্রাইজ ছিল। ছাদ বাগানে অনেক শাকসবজি হয়েছে, সেটা আমি একা একা খাবো না, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে দিয়ে খাবো। আজকের রান্নাগুলো আমি শাক সবজি দিয়েই করেছি। মাছ মাংস তো প্রতিদিন ভালোই লাগে না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল রাতে কিছু ভিডিও আমি শুট করে রেখেছিলাম। হচ্ছে আপনাদের ভাইয়া বাজার থেকে আসার সময় কিছু বাজার নিয়ে এসেছিলো, যেগুলো আমার প্রয়োজনীয়, সেগুলো আমি একটু বের করে ভিডিও করে নিচ্ছি। আর হচ্ছে যখন বাজার নিয়ে এসে তখন সাথে সাথে ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না, তো একটু পরের দিকে আমি এগুলো বের করে তারপর ভিডিও শুট করে নিচ্ছি। তারপর সকাল 11টার দিকে ছাদ বাগানে চলে গেলাম। ভিডিও শুরুতে বলে নিচ্ছি একটা কথা, এটা আমার নিজের ছাদ নয়, এখানে আমি ভাড়া থাকি। তো ভাড়া বাসায় কিছু গাছপালা আপনাদের ভাইয়া লাগিয়েছে, তার গাছের প্রতি অনেক শখ। যাই হোক, ছাদে অনেক রকমের টুকিটাকি শাকসবজি হয়েছে, যেগুলো দিয়ে যখন মন চায় তখন এনে খাওয়া যায়। এখানে আলুর শাক হয়েছে মাশাল্লাহ। আর এ ধরনের টুকিটাকি অল্প স্বল্প যদি শাকসবজি থাকে, তো যখন প্রয়োজন হয়, মনে হচ্ছে যে মাছ মাংস খেতে ইচ্ছে করছে না, সেক্ষেত্রে শাকসবজি নিয়ে এসে খাওয়া যায়। তো আলুর শাকগুলো আমি কেটে নিয়েছি, আর এখানে থানকুনি পাতাগুলো কেটে নিব। তো সব সময়ের জন্য প্রতিবেশী, আত্মীয়স্বজন কাউকে না কাউকে কিছু না কিছু একটু একটু দিয়ে তারপর খাই। আজকে থানকুনি পাতা, টক শাক তুলে নিয়েছি, আর এগুলো দিয়ে দেব প্রতিবেশী প্লাস আত্মীয়স্বজন কাউকে একটু একটু করে দিব। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া কিছু গাছ ছেঁটে দিচ্ছিল আর কি, মাঝে মধ্যে এভাবে গাছ ছোট করে দেয়, কেটে দেয়। তারপর গাছে আমড়া হয়েছে ছোট ছোট, আমড়াগুলো বাচ্চারা ছিঁড়ে ফেলে। তো ভাবলাম এখান থেকে কিছু আমড়াও দিয়ে দেব, আর দিয়ে দিলে হয়তো বড় হওয়া অবধি এই আমড়াগুলো থাকে না। আর এই আমড়াগুলো খেতেও অনেক ভালো লাগে, ছোট ছোট আমড়া। আর বড় হওয়া অবধি যদি অপেক্ষা করি তাহলে একটাও দিতে পারবো না। তারপরে ফাইনালি যে টক শাকগুলো তুলে নিয়েছি, আপনাদের ভাই আমাকে অনেক হেল্প করেছে। এই টক শাকগুলো আমার বান্ধবীকে দিব, আর অন্যদিকে কিছু থানকুনি পাতাও তাকে দিয়ে দিব। আর আমি রান্না করব আলু শাক, অল্প অল্প কিছু শাক হয়েছিল সেগুলো আমি রান্না করব। অন্যদিকে আমার আজকে একটা পার্সেল চলে আসছে, যেটা আমার জন্য খুবই সারপ্রাইজ ছিল। আপনাদের ভাই আমাকে হঠাৎ করে এই সারপ্রাইজটা দিবে এটা আমি ভাবতেও পারিনি। অনেক দিন থেকে আমার এই জিনিসটা খুবই প্রয়োজন ছিল। আমার চপিং বোর্ড আরও অন্যান্যগুলোও আছে, তো ভেবেছিলাম কাঠের চপিং বোর্ড নিব, কিন্তু আপনাদের ভাইয়া আমাকে হঠাৎ করে এই চপিং বোর্ডটা এনে দিয়ে আমাকে সত্যিই সারপ্রাইজ করে দিল। আমি খুবই খুশি হয়েছি। সে সব সময়ের জন্য চায় ভালো কোনো জিনিস ব্যবহার করতে, আর সে আমাকে এসএসের এই চপিং বোর্ডটা করে এনে দিল, আর আমি তো মহা খুশি। আর তার কথা সবসময় ভালো জিনিস ব্যবহার করব। আর স্টেনলেস স্টিল, যেটা, এই স্টিলের সব জিনিসই কোনো ক্ষতিকারক নয়, শরীরের জন্য ভালো। তো যাই হোক, আমি ব্যবহার করে অনেক শান্তি পাবো। টুকিটাকি কাটাকুটা তো ভিডিও শেয়ার করি এবং আমার প্রয়োজনেও এটা ব্যবহার করতে পারবো। তারপর আজকে কোনো মাছ মাংস রান্না করব না, আগে থেকে আগের মাংস রান্না করা আছে, মাংসের তরকারি আছে। আর আজকে আমি শুধু শাকসবজিই খাবো। আমার মনে চাইছে যে শাকসবজি খাবো, কারণ গতকাল ছিল পোলাও, তার আগের দিন বিরিয়ানি। তো এখন সাদামাটা খাবারই আমার ভালো লাগছে। এজন্য আমি ডাল দিয়ে একটু আলু শাক রান্না করে নিব, আর হচ্ছে সাথে থানকুনি পাতা ভর্তা করব, কাঁচা কাঁচা যে ভর্তাটা করা হয় কুচি কুচি করে নিয়ে, তারপর আলু দিয়ে ভর্তা করব। আর এই খাবারটা আমার কাছে সত্যি দারুণ ছিল। মাছ মাংস পোলাও বিরিয়ানির পরে যখন খাবার খেতে ইচ্ছে করছে না, তখন এ ধরনের খাবার দারুণ মজার হয়। তো আজকে যদিও শুক্রবার ছিল, শুক্রবার দিন তো ভালো মন্দ খাবার রান্না করা হয়, তো ভালো মন্দ আমার খাবার একবারেই ইচ্ছে করতেছে না। এই খাবারটা আমার কাছে সত্যি অসাধারণ ছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর তো আমি থানকুনি পাতা ভর্তা করার জন্য চলে আসলাম। তার জন্য মরিচ পুড়িয়ে নিয়েছি এবং পেঁয়াজ, লবণ, সরিষার তেল সুন্দর করে চটকে মেখে নিচ্ছি। সাথে থানকুনি পাতাগুলো ভালোভাবে চটকে মেখে নিব। আর এই ভর্তাটা না মাখানোর মধ্যে হচ্ছে দারুণ মজা বের হয়ে আসবে। মনে হবে যে এই ধরনের ভর্তা হলে আর কোনো খাবারই লাগে না। তারপর তো সুন্দর করে এমনভাবে চটকে চটকে মেখে নিব যে পাতার যে রসটা এটা বের হয়ে আসে। আর আগে থেকে আলু সিদ্ধ করে আমি ম্যাশ করে রেখে দিয়েছিলাম। আর তারপর তো এই আলু ভর্তাটা করে নিব। এই ভর্তাটা আমি থানকুনি পাতার সঙ্গে আমি সুন্দর করে মিশিয়ে আলতো করে মেখে নিচ্ছি এবং অনেকক্ষণ ধরে মাখাবো, যতক্ষণ পর্যন্ত ভর্তার স্বাদটা অন্যরকম না হয়। তারপর তো ফাইনালি আমার ভর্তাটা মাখানো কমপ্লিট। এখন সবাইকে খেতে দিব। আর সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি দুপুরের আপাতত শেষ। তারপর তো বিকালের দিকে একটু চা না খেলে হয় না, ঠান্ডা লেগেছে, কাশি প্রচুর, চা খাওয়ার এতটা অভ্যাস আমার নেই। তো একটা নেশার মতো আসলে এটা অভ্যাস করলে, অভ্যাস না হলে একদমই নেই। তো খাইলেও ভালো, না খেলেও ভালো। তারপর তো মগ ভরে নিয়েছি, তারপর ঢেলে অন্য কাপেও নিয়ে খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।